নমস্কার বন্ধুরা, I love Mousumi কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আবার নিয়ে চলে আসলাম একটা নতুন দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা তোমরা বড় থেকে ছোট সবাই খাবে, বাচ্চাদের স্কুলে টিফিনে করে দিতে পারো, কিংবা তোমরা বিকেলে টিফিনও করতে পারো, সকালের টিফিনও এইটা করতে পারো। এটা এতটাই সুস্বাদু খেতে হয়। অনেক সময় কি হয়, বাচ্চারা আমাদের ঘরে সবজি খেতে চায় না, তোমরা যদি এইভাবে সবজি দিয়ে বানিয়ে দাও তো এটা অনেকটা হেলদি আর ততটাই টেস্টি খেতে। তো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদেরকে বলবো এইভাবে করে একবার রেসিপিটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। দুর্দান্ত অপূর্ব রেসিপি। তো দেখো, প্রথমে নিয়ে নিয়েছি এখানে আমি এক বোল নিয়ে নিয়েছি আটা আর এক বোলে নিয়েছি সুজি। তো নিয়ে নিয়েছি এখানে দেড় বোল করে আটা, দেড় বোল সুজি, দুটোকে একসাথে নিয়ে নিয়েছি। তো এদিকে আগে থাকতে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম, নিয়ে নিয়েছি এখানে দেখো পেঁয়াজ কুচি, তারপরে এখানে ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, তারপর নিয়েছি পেঁপে, দেখো এইভাবে ঘষে নিয়েছি পেঁপেগুলো, গাজর, গাজরটাও নিয়েছি ঘষে, আর এদিকে নিয়ে নিয়েছি বিনস ঘষে নিয়ে নিয়েছি। এবার সব সবজিগুলো আমি যে আটা আর সুজি নিয়েছিলাম এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো এইভাবে যদি সুজি সবজি দিয়ে রেসিপিটা একবার বানিয়ে বাচ্চা থেকে বড় সবাই এটাকে খুব চেটে পুটে খাবে, এটা এতটাই টেস্টি হয় আর এটা ততটাই হেলদি। তো যে গাজর, পেঁপে, ক্যাপসিকাম, বিনস যেগুলোকে আমি সব কেটে রেখেছিলাম এগুলো সব এর ভিতরে এক এক করে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এবার দিয়ে দেবো এর ভিতরে যে পেঁয়াজটাকে কুচি করে রেখেছিলাম, তোমরা যতটা পারবে ততটাই কুচি করবে, ততটাই মানে খেতে ভালো হয়। তো সব সবজিগুলো এর ভিতরে দিয়ে দিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা যে যেরকম খাও সেইটা আপনাদের মতন করে দেবে। তো আমি এখানে দেড় চামচের মতন লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন চিনি দিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতন কালো জিরে। কালো জিরেটা আমি হাতের মধ্যে একটু এইভাবে করে ঘষ মানে ডলে একটু দেবো, দিলে কী হয় এটা স্মেলটা খুব ভালো আসে। তো এইভাবে করে ডলে একটু কালো জিরেটা দিয়ে দিলাম এক চামচের মতন। এবার সব সবজি আর হচ্ছে সুজি ময়দাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ড্রাই থাকতে খুব ভালো করে এগুলোকে আমি মিক্স করে দিচ্ছি, ঠিক এইভাবে করে মিশিয়ে নেবে।
তো এদিকে এটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি কি করব, এর ভিতরে দিয়ে দেবো জল। তো পরিমাণ মতন জল দিচ্ছি। তো ব্যাটারটা খুব পাতলাও হবে না, খুব একটা মানে মোটা হবে না, মিডিয়াম টাইপের ব্যাটারটা করবো। তো তোমরা দেখিয়ে দিচ্ছি, চলো। তো জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটা এবার আমি সব সবজির সাথে মিশিয়ে দিচ্ছি। তো এইভাবে করে মিশিয়ে নিতে হবে, খুব ভালো করে মিক্স করবে যেন ময়দা সুজির একটা দলা টাইপের না পাকিয়ে থাকে। তো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এটা আমার মেশানো হয়ে গেছে, এটাকে ছেড়ে দিচ্ছি দশ মিনিটের মতন। তো দশ মিনিট পর দেখো ব্যাটারটা ঠিক এর এতটাই হবে, না খুব মোটা না খুব পাতলা। আমি এইভাবে এতটাই মিডিয়াম সাইজের ব্যাটারটা আমি রাখছি। না এর ভিতরে আমি বেকিং সোডা না বেকিং পাউডার কিচ্ছু দেবো না, একদম নর্মালি আমি এটাকে বানাচ্ছি। তো দশ মিনিট হয়ে গেছে, এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে একদম সামান্য আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। সাদা তেলটা দিয়ে কড়াইয়ের সাথে একটু খুব ভালো করে আমি এদিকটা একটু মিশিয়ে দিচ্ছি। তেলটা হালকা করে আমি গরম করে নিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা লোই রাখবে, খুব হাই করবে না। তো তেলটা গরম হয়ে গেছে, এবার এর ভিতরে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এইভাবে করে অল্প অল্প দিতে হবে আর দিয়ে চারদিকটা ছড়িয়ে দিতে হবে, না একটা রুটি শেপ আসবে। তো এইভাবে করে দিয়ে আমি চারদিকটা ছড়িয়ে দিচ্ছি। ঠিক গোলা রুটিও বলতে পারো এটাকে, মানে সবজি টাইপের গোলা রুটি, যে যা খুশি নাম দিতে পারো, কিন্তু এটা খুব হেলদি টিফিন, এটা বাচ্চাদের ক্ষেত্রেও বড়দের ক্ষেত্রেও। তো দিয়ে দেওয়া হয়ে গেছে, এটা চারদিক মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের মতন। এবার পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। আমার এক পিঠ হয়ে গেছে ভাজা, তো আমি এই পিঠটাকেও এটাকে হালকা করে একটু ভেজে নেব। একটু সাবধানে কাজটা করতে হবে যেন এটা ভেঙে না যায়। তো দেখুন বন্ধুরা, আমাদের এক পিঠটা এরকম হালকা ভাজা হয়ে গেছে, সেমভাবে ও পিঠটাও আমরা ভেজে নিচ্ছি। তো এইভাবে করে এই পিঠটাও ভাজা হয়ে গেছে। তো আমার এটা ভাজা হয়ে গেছে, একটা আমি নামিয়ে নিচ্ছি। দেখো ঠিক এরকম দেখতে হয়েছে। সেমভাবে করে আমি আবার হালকা তেল দিয়ে দেবো। তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিচ্ছি, চারিদিকে ছড়িয়ে দেবো কড়াই খুন্তি দিয়ে এটাকে একটু তেলটাকে দিয়ে এবার এর ভিতরে আমি ব্যাটারটা দিয়ে দেবো।
এইভাবে ব্যাটারটা দিয়ে এবার ব্যাটারটা হালকা করে আমি চারিদিকটা ছড়িয়ে দিচ্ছি। এইভাবে এই রুটিটা বানিয়ে একবার বাড়িতে আপনারা খাবেন, এটা এতটাই টেস্টি খেতে আর ততটাই হেলদি। বাচ্চাদের তো অবশ্যই এটা খাওয়াবেন। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায়, তো এইভাবে যদি সবজিগুলো আপনি কেটে মানে ঘষেভাবে দিয়ে রান্নাটা করে দেন তো বাচ্চাদের মুখে সবজি যে পড়বে না, ওরা বুঝতেই পারবে না এর ভিতরে সবজিটা আছে। আর এটা খুব মজা করে ওরা খাবে। একটু সস দিয়ে দিলে এটা খুব সুন্দরভাবে ওরা এটা খেয়ে নেয়। তো এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এই পিঠটাও আমি উল্টিয়ে নিচ্ছি, এই পিঠটাও হালকা করে ভেজে নিচ্ছি। এইভাবে করে হালকা করে আমি একটু খুন্তি মাথা দিয়ে চেপে চেপে ও পিঠটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। এইভাবে একটু চেপে ভাজলে কী হবে, ও পিঠটাও যে সবজিগুলো থাকলে কাঁচা থাকবে না, সব ভাজা হয়ে যাবে। তো এইভাবে করে সব রুটিগুলো আমি ভেজে নিচ্ছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। বাই বন্ধুরা।